পারিবারিক বিবাদে রক্তাক্ত সংঘর্ষ, ভাইরাল ভিডিও চাঁচলের তোলপাড়। পারিবারিক বিবাদকে কেন্দ্র করে রক্তাক্ত সংঘর্ষে উত্তাল হলো চাঁচলের গজানন পল্লী এলাকা। অভিযোগ, রবিবার সকালে কাজে বেরোনোর সময় শুভম রবিদাসের উপরে চড়াও হয় তার দাদা পাপ্পু রবিদাস ও বাবা সুরেশ রবিদাস। লোহার পাঞ্জা দিয়ে মাথায় আঘাত করে শুভমকে রক্তাক্ত করা হয় বলে অভিযোগ। সংঘর্ষে সেই রক্তাক্ত ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে এলাকায়। শুভমকে বাঁচাতে এলে তার স্ত্রীকেও শারীরিক নিগ্রহ ও অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয় বলে অভিযোগ। এরপর স্থানীয় বাসিন্দারা আহত শুভমকে উদ্ধার করে তড়িঘড়ি চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করান। হাসপাতালে চিকিৎসাধীন শুভমের মাথায় গভীর ক্ষত রয়েছে বলে জানা গিয়েছে। ঘটনার পর আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। এদিকে গোটা ঘটনার লিখিত অভিযোগ ইতিমধ্যেই চাঁচল থানায় জমা দিয়েছে শুভমের স্ত্রী। অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। কেন এমন পারিবারিক বিবাদ চরমে উঠল তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা।
আমার শ্বশুর শাশুড়ি, আমার পুরো যা ভাসুর সবাই আমাদের সঙ্গে অত্যাচার করছে আর আমাদেরকে মারধর করতে আসছে। সকালবেলা আমার বর দোকান যাবে, দু ভাই আছে, দু ভাই আছে, ওর স্বামী ছোট, ওর দাদা আছে, আর তার বউ আছে, তার আমার শাশুড়ি আছে, তার দুটো বাচ্চা আছে, আমার একটা বাচ্চা আছে। ওরা আমাদের সঙ্গে প্রচণ্ড অনেকদিন ধরে অশান্তি করে, হতেই থাকে হতেই থাকে দু তিন বছর ধরে। যেদিন থেকে বিয়ে হয়ে এসছে বড় বউ তিন চার বছর ধরে, সেদিন থেকেই হচ্ছে, অনেক বছর হলো, ধরো ছয় সাত সাত বছর হয়ে গেল অশান্তি করতে থাকে। আমার বরকে রেপ কেসের নাম নাম করে ফাঁসালো। আমার কাকা শ্বশুর বেঁচে থাকতে আমার কাকা শ্বশুর বলেছিল যে এই বাড়িটা আছে, এই বাড়িটাতে তোরাই থাকবি। আমরা তাও ভোগ করি না। আমরা বলি যে আমার শ্বশুর শাশুড়িকে দেখবো, খাওয়াবো। আমার শ্বশুর শাশুড়ি খেতে চায় না, ওরা কি চায় আমরা নিজেরাও জানি না। সবসময় শুধু আমার সঙ্গে অশান্তি, আমার সঙ্গে অশান্তি। ছোটো বেটা তো শুধু একটা শামসিতে রোজ যায় কাজ করতে, তো ওই রোজ আসে, সারাদিন থাকে না, আমার সঙ্গে অশান্তি করে। আজকে খাবারটা বানাতে গেছি সকালবেলা, এবার ওকে ডেকে নিয়ে বলছে যে কেন করছিস, তোরা কেন কেস করেছিস থানায়? তো আমি তো ওইভাবে কেস, আমি ডায়েরি করেছি, আমি তো কেস করিনি। এত অশান্তি যখন হচ্ছে আমি একটা ছোটো ডায়েরি করে এসেছি। তো ওদেরকে তো আমি তো বলিনি যে আমার শ্বশুর শাশুড়িকে আজকে ধরে নিয়ে চলে যাবে। আমার শ্বশুর শাশুড়ি নামে কিছুই করিনি। কেন করছে আমাদেরকে দেখতেই পারে না, ছোটো ছেলেকে দেখতেই পারে না। ছোটো থেকেই আমার হাজব্যান্ড বাইরে বাইরেই মানুষ, ছোটো থেকেই মারধর করে, তাকে দেখতেই পারে না কোনোদিনও। এখন আমি আমার বাচ্চাটাকে ভালো শিক্ষা দীক্ষায় মানুষ করাতে চাই। ও দিন এনে দিন খাটে, ওই ভালো করে বাচ্চাটাকে মানুষ করার চেষ্টা করছে, সেটা তো কোনোদিনও গর্ব করে না ওরা। এবার আমি যখন আজকে সকালবেলা খাবারটা বানাচ্ছি, তবুও আমি ঝগড়া করতে যাচ্ছি না, আমার বরের সঙ্গে তর্কাতর্কি হচ্ছে। এবার যে ওকে যে মাথাটা ফাটাইছে, মাথাটা ফাটাইছে পাঁচ দিয়ে মেরে, হাতে পাঁচ দিয়ে মেরে মাথা ফাটিয়েছে। আর আমি যখন ধরতাম ভাসুর মেরেছে, আমার শ্বশুর ছিল, সবাই বাড়ির সবাই মিলে।
কেন, কি কারণে ফাটালো মা?
ওই যে আমরা ডায়েরি করেছিলাম, তো ওটা হয়তো থানা থেকে হয়তো ডেকেছে, ওটা কেন করেছে সেটা তো করেছে অনেকদিন আগে। ওরা যে বারবার যে থানায় ডায়েরি করে দিয়ে আসছে, বৌমা বড় বৌমা নিজের ভাইয়ের মতন ছেলে একটা আছে, আমার বর তো তাহলে ভাই হলো, তো ওর নামে রেপ কেসের নাম দিচ্ছে কেন, কেন ডায়েরি করছে এসে এসে? আমরাও তো মিথ্যা অভিযোগ করেছে, তা কোনো বৌদির সঙ্গে কি রেপ করতে পারে? কখনো কখনো করতে পারে না। তো এটা যখন করতে আসছে বারবার, তা আমাদের সঙ্গে অশান্তি হয় বারবার, আমাদেরকে থাকতে দেবে না, বাড়িতে থাকতে দেবে না। তো যাবো তো আমি কোথায় যাবো? আমার বাবা মাও নাই, না, থানায় ডায়েরি করেছি, এখন থানায় ন্যায্য বিচার করতে আমাদেরকে কেন ভাগাই দিচ্ছে?
করছেন?
আমরা কি করব? আমাদের যাওয়ার জায়গা নাই তো কোথাও। আমরা আমরা আমাদের আমাদের অত সামর্থ্য নাই যে আমরা এখনই বললে আমার শ্বশুর শাশুড়ি চলে যাবো আমরা সবাই, বাড়ির সবাই ওরা, আমার শ্বশুর শাশুড়ি, আমার যা, আমার ভাসুর, যারা চারজনে তাদের নামেই বলতে চাইছি আমি।
আচ্ছা আচ্ছা।
হসপিটালে ভর্তি আছে, অবস্থা সিরিয়াস আছে, ভালো নাই।
অবস্থা কীরকম?
ওটাই আমি বলতে চাই যে থানাতে কিছু করুক, যাতে আমি ন্যায্য বিচার হয়। তা আমার সঙ্গে যে এত অশান্তি, আমি শ্রদ্ধা করি তো, আমি তো অপমান কোনোদিনও করি না। আমার শাশুড়ি এক মাস চার মাস পা ভেঙে গেল, আমি চার মাস তাকে বসিয়ে খাওয়াইছি, তাও বলে আমি খাওয়াইনি। আমি বলি যে আমার দিকে খাই, আমি আমি তো কিছু দিতে পারবো না।
কি নাম আপনার?
আমার ফুলটুসি দাস, রবি দাস, চাচল সুভাষপল্লী, বাবার বাড়ি কলিগ্রাম।
বাড়ি? কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল, আমি সকালবেলা দোকান যাওয়ার জন্য রেডি হই, তো আমার বাবা এসে বলে ঘর থেকে বেরিয়ে আ।
হুম
আমি বললাম যে আমি কেন বের হবো, আমি কি অন্যায় করেছি? তো আমার বাবা বলল যে তুই কেন থানায় গিয়ে তুই ডায়েরি করে এসেছিলিস? এর আগে অনেক দিন ধরে গণ্ডগোল ঝামেলা হয় বাবা, এর আগে আমার দাদার বউ আমার নামে রেপ কেসে আমাকে একটা ফাঁসিয়ে দেয়।
হুম
সে জায়গাটায় পুলিশ তদন্ত করতে গিয়ে পাড়ার লোকের কাছে বলে, জিজ্ঞাসা করে ইনকোয়ারি করে, তো বলে যে এগুলা কিছুই না, মিথ্যে সাজানো কেস। তো তখনকে আমাকে তখন আমা আমাকে তখন ওইখান থেকে তখন আমাকে ওইখান থেকে থানার লোক রেহাই দেয়, আমাকে ওইখান থেকে ছেড়ে দেয়। আমাদের উপরে এ অত্যাচার করছে, যে আমার বাবা মা বলছে যে তুমি পালিয়ে বিয়ে করেছো, মানে প্রেম করে আমি বিয়ে করেছি, তো পালিয়ে বিয়ে করেছো, তোমাকে তোমার শ্বশুর বাড়ি থেকে কিছু দেয়নি, তুমি এখানে থাকবে না।
কতদিন ধরে এই অত্যাচার হচ্ছে?
এই অশান্তিটা প্রায় দশ বছর ধরে চলে, ন দশ বছর ধরে চলছে।
থানায়
আর থানায় আমরা ডায়েরি করেছিলাম, মনে হলো যে বাড়ির লোক জানতো না যে আমি ডায়েরি করে এসেছিলাম। তো আমার বাড়ির লোক যখন জানতে পায় যে আমি ডায়েরি করেছি, তখন আমার বাড়ির লোক তখন আমাকে সকালবেলা বলছে যে তুমি কেন ডায়েরি করে এসছো? আমি বললাম আমি ডায়েরি করেছি নিজের আত্মরক্ষা করার জন্য আমি ডায়েরি করেছি, এর আগে আমাকে রেপ কেসে ফাঁসিয়েছিল, তাই জন্য আমি ডায়েরিটা করেছি। তখন আমাকে মিথ্যা অভিযোগে আমার বাড়ির লোক, আমার দাদা, দাদার বউ ফাঁসা দিচ্ছে।
আচ্ছা,
আজকে ঘটনাটা হয়েছিল এই এই কেসটাই নিয়ে, মানে ডায়েরি করা নিয়েই আমাকে যখন বলি আমি তো কোনো দোষ হয়নি, আমার আমি কিছু তো করিনি, আমার কি অন্যায় হয়েছে, আমি বাড়ি থেকে বেরিয়ে যাবো। আমাকে বাড়ি থেকে বের করার জন্য ই করে বাবা মারা আমাকে মারলো।
মারলো?
আমার দাদার বউ, আমার দাদা আমাকে মেরেছে, পাঞ্চ দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে এবং আঙুলটা কামড়ে নিয়েছে আমাকে মুখ দিয়ে। এবং আমার বাবা আর মা যে ঘর বাড়িটা আছে ওটা হলো আমার কাকুর জায়গা আছে এবং কাকুর ঘরের ঘর আছে। আমার বাবা মা আমাকে ঘর থেকে বের করলো। আমার স্ত্রীকে অনেক মারধর করেছে এবং তো ঘুষি চোট থাপ্পড় মারে।
আচ্ছা।
আমার বাবা গায়ে হাত দিয়েছে আমার আমার স্ত্রীর গায়ে। এই এই আজকে নতুন করে ঘটনা না, এর আগেও অনেকবার হাত দিয়েছে আমার বাবা। আমরা চাইছি যে ন্যায্য বিচার চাইছি, আমাদেরকে যে বাইরে থেকে বের করে দিতে চাইছে, আমরা আমরা যাবো কোথায়? ছোট বাচ্চা আছে একটা এবং আমার ছোট বউ আছে, আমি কোথায় নিয়ে যাবো ওদেরকে? তো আমার আমি চাইছি না আমার বাবার জায়গা দুক এবং চাইছি না যে আমার বা ই দুক বা ই বাড়ি দুক। আমার কাকুর যে জায়গাটা আছে, কাকু মারা গেছে, কাকু আমাদেরকে জায়গা দিয়ে গেছিলো, বলেছিল যে আমি মরে যাওয়ার পর এই বাড়িতে ব- বসবাস তোমরা করবা, তোমরা যে দু ভাই আছো তোমরা থাকবা। সেখানে আমার বাবা দখল করে বসে নিয়ে আছে, আমাদেরকে দেয় না। এবং আমার বাবা উম, আমার বাবা সরকারি ঘর অনেক মানে অনেক ফেসিলিটি নেয়, অন্য কারো জায়গায় ঘর করে নেয়, আবার সরকারি জায়গায় দেখায় যে আমার ঘর নেই। অন- এইভাবে অনেক ই করে। কিন্তু আমার নাম হলো শুভম রবি দাস।
কী নাম আপনার? বাড়ি?
বাড়ি বাড়ি হলো চাঁচল গজানন পল্লী।
আপনি এখন হাসপাতালে ভর্তি আছেন?
আমি এখন হাসপাতালে ভর্তি আছি, অনেক ব্য- ব্যথা যন্ত্রণায় এখন পড়ে আছি। আমি একটা সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, আমার যাতে ন্যায্য বিচারটা হোক। আমি সবার কাছে জোড়া তুলে কথা বলছি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.